হরিয়ানায় কেউ নেমে পড়েছে সাবির মল্লিকের বিচার চেয়ে, জাস্টিস ফর সাবির মল্লিক কেউ উঠেছে? তার মানে বাঙালির পাশে কিন্তু দিনের শেষে ভাই বাঙালিই আছে। ছ তারিখে আমরা ধর্মতলায় অবস্থানে বসছি, সেখানে উড়িষ্যার পীড়িতরাও আসবে, ঠিক আছে? আমরা কিন্তু এই কলকাতা, বাংলা ও বাঙালির রাজধানী কলকাতার প্রাণকেন্দ্র, সেটা যে সারা ভারতে বাঙালিকে যেভাবে তাড়ানো হচ্ছে, মারা হচ্ছে, খুন করা হচ্ছে, সেই জায়গাটা মিডিয়া থেকে অফ করে দেওয়া হয়েছে। বাংলা পক্ষ সেই ভয়ঙ্কর ঘটনাগুলিকে কলকাতার প্রাণকেন্দ্রে আবার পুনর্প্রতিষ্ঠিত করবে, করে একটা আয়না তুলে ধরবে এই সমাজের কাছে যে দেখুন, বহুদিন অনেক বিশ্ব মানবতা করেছেন, বহুদিন সন্দীপ ঘোষের মতো সেই ধরনের দু নম্বরই লোক পোষা হয়েছে, যার বডিগার্ড দেশওয়ালি, যে টেন্ডার দেয় যে ক্যান্টিনের সেটা দেশওয়ালি, তার যে এই জায়গায় যে সিভিক হয়েছে দালাল হয়ে ঢুকে যায় তারা দেশওয়ালি। এবার আসল বাঙালিরা, আমরা বাংলা পক্ষ, আমরা সেইখানে মঞ্চে থাকবো। খুব স্পষ্ট কথা, আমাদের যে ধর্ণা হবে, এবং সেখানে সকলকে বলবো এসো, সকলকে বলবো এসো, জানো বাঙালি কিভাবে নিপীড়িত হচ্ছে। কারণ এই কথা কোনো চ্যানেল বলবে না, প্রতিটি ইউটিউব চ্যানেল আর যারা রয়েছে বাংলায় আজকে যারা রয়েছে এবং এর মাধ্যমে আজকে অন্যরা যারা জানবে, তারা বলবো সকলে এসো। কারণ আজকে বাঙালির কোনো চ্যানেল নেই, প্রতিটি বাঙালিকে চ্যানেল হয়ে উঠতে হবে, প্রতিটি বাঙালিকে মিডিয়া হয়ে উঠতে হবে। কারণ মিডিয়া বাংলা ও বাঙালির শত্রুতে পরিণত হয়েছে। আমি চ্যানেল মিডিয়ার কথা বলছি।